আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, প্রতিদিন মরিচ কেনা বেচার বাজার তিলকপুর মরিচ বাজার। আজ বাজার না, আজ আমাদের তিলকপুর হাট, বৃহস্পতিবার। বাজারে প্রচুর, প্রতিদিন প্রচুর মরিচ আমদানি হচ্ছে আমাদের তিলকপুর বাজারে, কিন্তু হাটে তো আরও বেশি হওয়ারই কথা, কারণ হাট বলে কথা। ভোর সকালে বৃষ্টি হওয়ার কারণে মরিচটা বেচা কিনা একটু পরেতে হচ্ছে। দেখতে পাচ্ছেন বেচা কিনা শুরু হয়ে গেছে। সকাল সকাল একটু বেশি দামে কিনলেও এখন একটু কম দামে কিনতেছে। এখন একটু মরিচের আমদানিটা আর একটু বেশি। বৃষ্টির কারণে মাঠে কাদা হওয়ার কারণে দেখতেছেন রাস্তায় মরিচ নিয়ে আসে সবাই, মরিচ চাষি ভাইরা। কেউ বিক্রি করতেছে, কেউ বিক্রি করে চলে যাচ্ছে। চলুন দেখি কেমন দামে বিক্রয় হচ্ছে, এটা একটু জানবো। ভিডিওটির সঙ্গে থাকুন, প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে রাখুন। আমাদের তিলকপুর হাটে একটু বৃষ্টি হলেই মাঠে কাদা হয়, কাদা হওয়ার কারণে একটু চাষিদের খুবই সমস্যা হয়। দেখতেছেন সবাই মরিচ ভ্যানে করে সাইকেলে করে রাখছে, কারণ কাদার জন্য নিচে নামাতে পারতেছে না। দেখতে পাচ্ছেন ভোর সকালে বৃষ্টি হয়েছে, যার কারণে এই সমস্যাটা। তবে কেনা বেচা শুরু হয়ে গেছে, মরিচ কিনতেছে। আকাশ মেঘাচ্ছন্ন, দেখতে পাচ্ছেন বৃষ্টি হইতে পারে।
বিক্রি নাই কালকা, ওই জন্য হাটের মধ্যে।
এবারের মরিচ বেশ সুন্দর, মোটা সোটা দানা মোটা, ভালো সুন্দর সুন্দর কচি মরিচ দেখতে দেখতে পাচ্ছেন। মরিচের সাইজ ভালো আছে।
ফ্যান দেখ।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, এই যে শখ করা শখ করা মরিচ উঠালাম, এই যে আজকে তো মরিচের ছিটালো।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন? কি দাম ভাই আজকে?
আজকে একশো বিশ, কালকে একশো সত্তর টাকা গেছে, আজকে একশো বিশ টাকা, পঞ্চাশ টাকা বাজারত নেই, মানালা যায় কেনা পাড়া দেখি চট করেছি, দেখা যাক কি অবস্থা।
বড় ভাই গতকাল, হ্যাঁ ভাই কতখানি জমি লাগাইছেন?
পঁচিশ কাটা
পঁচিশ কাঠা। প্রতিদিন কতখানি করে উঠে ভাই? কত কেজি?
শুরু করছি, কাঠের মরিচ ভাঙ্গা হচ্ছে, এখনো শেষ।
কত এখন কত কেজি করে উঠতেছে প্রতিদিন?
মানুষ উপর ভাই, মরিচটা একা উঠা যায় না, মানুষ দেখ পঞ্চাশ কেজি
তারপরে কতখানি করে উঠতেছেন বা তুলতেছেন কতখানি? পঞ্চাশ কেজি প্রতিদিন, পঞ্চাশ কেজি উঠতেছে। চাচা আসসালামু আলাইকুম। চাচা কতটুকু জমি লাগাইছেন?
দেড় বিঘে বা
দেড় বিঘা। ওরে বাবা, চাচা এবার টাকার গাছ লাগে ফেলবে। চাচা প্রতিদিন কত করে করে উঠতেছে?
কেবল উঠতে লাগিছে দশ কাটা মাটির এই
ভিডিও দিচ্ছে।
ও ওকে।
এক মন
আমিনুর জয় ভাই, আমিনুর জয়।
কেবল আরে এক বিঘা মাটি লম্বা।
কেমন দাম যাচ্ছে এখন চাচা?
ওই যে কালকে একশো সত্তর, আজকে বাজার কমবা একশো বিশ টাকা, একশো দশ টাকা দাম।
আজকে কত? একশো বিশ টাকা, দশ টাকা। গতকাল মরিচ বিক্রয় হয়েছে একশো সত্তর টাকা পর্যন্ত, কিন্তু আজকে মরিচের দাম কম। আজকে মরিচ সকাল সকাল দেড়শো টাকা কেনা বেচা হলেও এখন আসে একশো দশ, পনেরো, একশো বিশ, তিরিশ টাকা দাম বলতেছে। সকাল থেকে দেড়শো টাকা কেজিতে মরিচ বেচা কেনা হলে এখন আসে সে মরিচ বিক্রয় হচ্ছে একশো বিশ, তিরিশ, একশো পঁচিশ টাকা কেজি পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, জানাই দিলাম আজকে মরিচের বাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, আর প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।